আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে যে প্লডিটের ওয়ান হান্ড্রেড এবং টু হান্ড্রেডের মধ্যে কি কি ডিফারেন্স আছে। শুরুর থেকে আমরা দেখে নিই যে এই মডেলটা এবং এই মডেলের মধ্যে কি কি ডিফারেন্স পাচ্ছেন। প্রথমত আপনি ওপরে যে ট্যাক্সি লাইট পাচ্ছেন টু হান্ড্রেড মডেলের মধ্যে, এর মধ্যে লাইট গ্লো করে এবং এটা একটা ম্যাগনেটিক মানে ট্যাক্সি লাইট, যেটা আপনি চাইলেই উঠিয়ে নিয়ে যেখানে খুশি আপনি প্লেস করতে পারেন। কিন্তু অ্যাট the same time আপনি এর মধ্যেও ট্যাক্সি লাইট পাবেন, যেটা কিনা আপনার নন মুভেবল, মানে না তো এর মধ্যে আপনি লাইট পাবেন আর নাই এর মধ্যে কোনো ম্যাগনেট পাবেন, জাস্ট এটাকে স্ক্রু করে বসিয়ে দেওয়া হয়। এছাড়া আপনি দেখুন টু হান্ড্রেড মডেলের মধ্যে আপনি পাচ্ছেন mobile charging point as well as mobile holder, এবং ড্রাইভার তার সামনে একটা বাস্কেট পাচ্ছে যার মধ্যে কিছু তার নিডস রাখতে পারে, প্রয়োজনীয় জিনিস রাখতে পারে। হোয়ারঅ্যাজ ওয়ান হান্ড্রেড মডেলের মধ্যে আপনি কোনো মোবাইল রাখার জায়গা এবং চার্জিং পোর্ট পাচ্ছেন না, অ্যাজ ওয়েল অ্যাজ এখানে কোনো বাস্কেট পাচ্ছেন না যার মধ্যে কিনা আপনার কিছু জিনিস রাখতে পারেন। এছাড়া টু হান্ড্রেড মডেলের মধ্যে আপনি যে লুকিং গ্লাসটি পাচ্ছেন তার মধ্যে ইনক্লুডিং ক্যামেরা থাকে। এর আগেও আমরা আপনাকে দেখিয়েছি এই লুকিং গ্লাসের মধ্যে রেয়ার ক্যামেরা ভেসে উঠবে, যেটা কিনা ওয়ান হান্ড্রেডের ক্ষেত্রে পাচ্ছেন না। এখানের যে লুকিং গ্লাসটি রয়েছে এটা নর্মাল একটা সেন্টার লুকিং গ্লাস, যার মধ্যে কিনা আপনি নর্মাল মানে পেছন দিকটা দেখতে পারবেন, কোনো ক্যামেরা ফিটমেন্ট এর মধ্যে করা নেই। এরপর চলে আসা যাক ডিজাইন কি ফারাক আছে। টু হান্ড্রেড মডেলের মধ্যে দেখুন খুব সুন্দর লেজার কাটিং একটা ডিজাইন পাচ্ছেন এই মিডলে, অ্যাজ ওয়েল অ্যাজ এই রেয়ার সাইডে আপনি সুন্দর ডিজাইন এলিমেন্টস পাচ্ছেন, যেটা কিনা সামনের দিক থেকে অ্যাজ ওয়েল অ্যাজ পিছন দিক থেকে দেখতে খুব সুন্দর করে গাড়িটিকে। আপনি ওয়ান হান্ড্রেডের ক্ষেত্রে নর্মাল এই জায়গাটা ওপেন এবং এই জায়গাটা ওপেনিং পাচ্ছেন, যার জন্য গাড়িটা পেছন দিক থেকে দেখতে সিম্পল লাগে, অতটা ভারী কি ব্যাপারটা ফিল হয় না। আপনারা সবাই জানেন প্লডিটের প্রত্যেকটা মডেল, সেটা ওয়ান হান্ড্রেড হোক, টু হান্ড্রেড হোক, ওয়ান হান্ড্রেড প্লাস হোক, সমস্ত মডেলেতে দুটো সিটই ফোল্ড হয়। দেখুন আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি, middle seat fully fold as well as পেছনের সিট পুরোপুরি ফোল্ড। ঠিক এই রকম লাগে দুটো সিট ফোল্ড করলে পিছন দিক থেকে প্রোডাক্টটা।
এবারে দেখিয়ে দিই আপনাকে আমাদের ওয়ান হান্ড্রেড মডেলটিকেও দুটো সিট ফোল্ড করলে কিরকম লাগে, দেখে নিন। আপনাদের আগেই বলেছি আমাদের প্লডিট ব্র্যান্ডের সমস্ত মডেলে দুটো সিট ফোল্ড হয়, যার জন্য আপনি যে কোনো জিনিস ক্যারি করতে পারেন। ড্রাইভার যে চালক হয় সে দুপুরবেলা একটু রেস্ট নিয়ে নিতে পারে ওপরে শুয়ে। আপনি সেম ওয়েতে দেখুন ওয়ান হান্ড্রেডের ক্ষেত্রে এই ফ্ল্যাট ব্যাপারটা অনেক বেশি টু হান্ড্রেডের কম্প্যারিজনে। যারা বেশি পত্র মালপত্র নিয়ে যেতে চান, যাদের সবসময় ইচ্ছা থাকে যে বেশি মাল ক্যারি করব, তাদের জন্য one hundred is the best option what I can say. এবার দেখে নেওয়া যাক ওয়ান হান্ড্রেড এবং টু হান্ড্রেডের মূল যেটা ডিফারেন্স, সেই ডিফারেন্সে সেটা হচ্ছে সিটিং হাইট। ওয়ান হান্ড্রেডের প্যাসেঞ্জারের সিটিং হাইট কম হওয়ার জন্যে সামনের দিকে হাঁটুটা উঠে থাকার চান্স থেকে যায় যারা লম্বা মানুষ তাদের ক্ষেত্রে। প্লাস এই গ্যাপটা কম, যার জন্যে বোথ সাইড প্যাসেঞ্জার বসলে হাঁটু টাচ হওয়ার চান্সেসটা ওয়ান হান্ড্রেডে থাকে বেশি। আপনি চলে আসুন টু হান্ড্রেডে। টু হান্ড্রেডে আপনি সিম্পলি দেখুন এই হাইটটা এবং এই হাইটটা ওয়ান হান্ড্রেডের তুলনায় অনেক বেশি, যার জন্য লম্বা মানুষ যখন বসবে তার নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলেতে পাটা থাকবে, পাটা হাঁটুটা উঠে থাকবে না। খুব ইজিলি এই প্যাসেজটা অনেক চওড়া থাকার জন্যে আপনার দুটো প্যাসেঞ্জারের নিতে যে টাচের ব্যাপারটা ওয়ান হান্ড্রেডে হচ্ছিল এক্ষেত্রে হবে না। এবার দেখে নেওয়া যাক পেছন দিক থেকে দুটো প্রোডাক্টের কি ডিফারেন্স আছে। টু হান্ড্রেড মডেলে হার্ড স্টেপনি কভার পাচ্ছেন, দেখতে সুন্দর এবং টায়ার এবং রিমের প্রোটেকশনটা অনেক ভালো টু হান্ড্রেড ওয়ান হান্ড্রেডের তুলনায়। প্লাস আপনি এই মডেলে পাচ্ছেন round brake light, indicator light as well as parking light. আপনি ওয়ান হান্ড্রেডে চলে আসুন, ওয়ান হান্ড্রেডের ক্ষেত্রে এই স্টেপনি কভারটা পাচ্ছেন ক্লথ মেড, যেটা কিনা আপনার রিমকে বা টায়ারকে প্রোটেকশন দেয় না, যেটা ও টু হান্ড্রেডের ক্ষেত্রে হার্ড হওয়ার জন্য যেটা দিয়ে থাকে। প্লাস এর পিছনের দিকের যে লাইটগুলো আছে এগুলো স্কোয়ার ইন্ডিকেটার, ব্রেক এবং পার্কিং লাইট। এছাড়াও সবথেকে ইম্পর্টেন্ট যেটা লুকস ওয়াইজ ফারাক, টু হান্ড্রেডের এই কর্নারগুলো রাউন্ড গেট আপের জন্য দেখতে খুব ভালো লাগে, রাউন্ড শেপের জন্য দেখতে খুব ভালো লাগে, যেটা কিনা আপনি যদি চলে আসেন ওয়ান হান্ড্রেড সেক্ষেত্রে এগুলো কিন্তু কর্নার টাইপ আছে। যেমনটা কিনা আপনি দেখলেন পেছনে ওয়ান হান্ড্রেডের স্কোয়ার লাইট, সামনেও আপনি দেখতে পাচ্ছেন ওয়ান হান্ড্রেডের স্কোয়ার লাইট।
ইন্ডিকেটার ল্যাম্প যেগুলো আছে সেগুলো স্কোয়ার ইন্ডিকেটার, বাট টু হান্ড্রেডের ক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন যে রাউন্ড ইন্ডিকেটার সামনের দিকে, পেছনের মতোই। আপনাদের সঙ্গে একটা ইন্টারেস্টিং জিনিস আজকে আমি শেয়ার করি ভিডিওর এই শেষ মোমেন্টে এসে, যে আমরা একটা ছোট্ট সার্ভে নিজেদের মধ্যে করে দেখেছি যে চেরি কালারের গাড়িতে দেখা যায় যে প্যাসেঞ্জার বেশি বসে থাকে রাস্তা থেকে যখন আরও দশটা গাড়ি দৌড়য়, অথচ অন্য কালারের গাড়িতে তুলনামূলক প্যাসেঞ্জার কম বসে। তাই জন্য আপনাদের যে কথাগুলো আমি বলছি যে চেরির প্রতি প্যাসেঞ্জারের অ্যাট্রাকশন অনেক বেশি দেন আদার্স কালার। আপনার পছন্দের কালার হতেই পারে সি গ্রিন, ব্লু বা গ্রিন, কিন্তু প্যাসেঞ্জার ওয়াইজ ওদের চোখে চেরিটা বেশি লাগে। আমি যদি একটা প্যাসেঞ্জার হয়ে বাইরে দাঁড়িয়ে থাকি এবং আপনি গাড়ি চালিয়ে নিয়ে আসছেন, তাহলে আমার চোখে কিন্তু চেরি কালারের গাড়িটাতে ওঠার টেন্ডেন্সিটা থাকে বেশি। এটা আমাদের বেসিক সার্ভে, হতেই পারে আমি আপনাকে ভুল বলছি বা আমার সার্ভে ভুল। তো আপনাদের কি ভিউ এটা আমাকে কমেন্ট বক্সে জানান। আমি যদি ভুল হয়ে থাকি তাও জানান, ঠিক হলে তাও জানান, এটা আপনাদের ওপরে ছেড়ে দিলাম। ভিডিওটি দেখার পরে আপনার সবার মনে এটাই জাগছে যে প্রোডাক্ট তো দেখলাম প্লডিটের ওয়ান হান্ড্রেড টু হান্ড্রেড, কিন্তু পাবো কোথায়? আপনার নিকটবর্তী যে কোনো ই রিক্সা বা টোটোর ডিলার পয়েন্টে গিয়ে বলুন আমি প্লডিটের এই মডেল চাই, তারা আপনাকে প্রোভাইড করিয়ে দেবে। প্রত্যেকের এরিয়াতে, পুরো ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেকের এরিয়াতে আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। প্রাইস তারাই আপনাকে বলবে কত দামে পাবেন, লিথিয়াম ব্যাটারি দিয়ে কি দাম, লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে কি দাম, সমস্ত কিছু ফিচার্স আপনাকে বলবে এবং আপনি পাবেন। যদি আপনাদের নিকটবর্তী এরিয়াতে ডিলার না থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেতে কল করুন, আমরা আপনাকে যোগাযোগ করিয়ে দেবো আপনার নিকটবর্তী ডিলারের সঙ্গে, যারা আপনাকে সমস্ত রকমভাবে গাইড করবে। বন্ধুরা, সববারের মতো এবারেও আমার সেই একই রিকোয়েস্ট, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, বন্ধুদেরকে আমাদের ভিডিও আরও আরও করে শেয়ার করুন, বেল নোটিফিকেশনটা দাবিয়ে সবাইকে বলুন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, যাতে আরও আরও করে e rickshaw related, Plaudit e rickshaw related video এবং অ্যাক্সেসরিজ ই রিক্সার সমস্ত রকমের ব্যাটারি থেকে নিয়ে আর যা যাবতীয় জিনিস আছে আমরা আরও ডিটেলে ডেসক্রাইব করতে পারি আমাদের আপকামিং সমস্ত ভিডিওতে। বন্ধুরা, ধন্যবাদ।